আচ্ছা, আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো। তাই বসো, আমরা বসি। আজকে আমরা দেখবো একটি জাদু। কি দেখবো? জাদু। এটা হচ্ছে বিজ্ঞানের জাদু। কিসের জাদুটা? জাদু সবাই কি সবাই কি দেখেছো? টিভিতে তো জাদু দেখেছো? গুড। দেখবা জাদু দেখায় যে একজন লোককে একটা মানুষকে মাঝখান দিয়ে কেটে ফেলে, জাদুকর করে না, কিছু নাই, কবুতর হাঁস হয়ে যায় হয়। এরপরে হঠাৎ করে বাটির মধ্যে কবুতর দেয়, ফুল হয়ে বের হয়ে যায়, হয় আছে। এরকম একটি জাদু আমরা আজকে, জাদু বিভিন্ন ধরনের, আজকে একটা অন্যরকম একটা জাদু দেখবো। জাদুটা কি আমরা সেটা দেখাচ্ছি। এই আমার হাতে কি আছে? আমার সামনে কি আছে? হাতে কি? ডিম। আর দুই গ্লাস পানি, কয় গ্লাস? তাহলে আমরা আজকে দেখবো এই পানির মধ্যে যেটা ডিম দেয় তাহলে কি হবে? ডিম ডুবে যাবে না ভেসে থাকবে?
ডুবে যাবে।
ডুবে যাবে, ভেসে থাকবে। আচ্ছা দেখি তাহলে, এই সারলাম,
ডুবে যাবে।
ডিম কি ডুবে গেছে না?
ডুবে গেল। জি।
ডুবে গেছে না বেশি আছে?
ডুবে গেছে।
তুমি যেখানেই পানির মধ্যে ডিম দিবে, ডিম যদি নষ্ট না হয় তাহলে সেটা ডুবে যাবে। ভালো ডিম কখনো পানিতে ভেসে থাকবে না।
না।
এই দেখো, আবার দেখো, আবার এই এই, ঠিক আছে, ঠিক আছে, দেখা যাচ্ছে যাচ্ছে।
জি। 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 জি।
এখন আমার জাদু হচ্ছে আমি ডিমটাকে পানিতে ভাসিয়ে রাখবো। ডিম কিন্তু এটাই, ডিম চেঞ্জ করি নাই, ঠিক আছে? সবাই দেখো আমার হাতে আর কিছু আছে?
না।
শুধু একটা ডিম। পানি কি চেঞ্জ হয়েছে? আগের মতোই আছে? আগের মতোই, ঠিক আছে। এবার আমরা ডিম দেবো, দেখি না বাসি কিনা, দেখি বাঁচতেও পারে। ও মাই গড, what, এটা কি? এটা কি? ডিম ভাসছে কেন? এই ডিম এই গ্লাসে ডুবে গিয়েছে, আর এই গ্লাসে এই যে ওরাও এটা আগে কোথাও না কোথাও এই জাদু দেখেছে, এইটা ভেসে আছে, আছে না? কেন ভেসে আছে? আচ্ছা, লবণ পানি দিলে ভাসবে কেন? সেখানে তো কথা। লবণ দিলাম কিন্তু তাতে ভাসবে কেন? আমরা যে লবণ খাই তখন কি আমরা বেশি উঠি? আচ্ছা, সাগরে কখন যে উপর সে কি বেশি থাকে? সাগর তো নুন পানি, তাহলে ডুবে যায়, ডুবে যায় না কেন মানুষ? ডুবে যায় কেন মানুষ? এই নষ্ট, নষ্ট তো নষ্ট, যদি নষ্ট হইতো অবস্থা নষ্ট, তাহলে এখানেও বাড়তো। এই যে এখানে ঢুকতেছে আর এখানে ভাসতেছে, এই যে হ্যাঁ। আবার দেখো সবাই, কেউ সন্দেহ আছে কোনো?
এইখানে ডিম ভাসছে কেন? এই পৃথিবীর যত জাদু দেখো সব এরকম বৈজ্ঞানের বিজ্ঞানের খেলা, বিজ্ঞানের বিজ্ঞানের কৌশল, বিজ্ঞানের যা দেখো যে মানুষ কাটে, ফুল থেকে পাখি হয়, পাখি থেকে ফুল হয়, আর অনেক জাদু আছে।
পয়সা থেকে তাকিয়ে বাকি হয়।
বাতাসে মানুষ ভাসে, ট্রেন বাতাসে ভাসে, বিমান বাতাসে ভাসে, বিমান বিমান বিমানের উপর কাপড় দেয়, কাপড় সারায় বিমানের নাই। সবই বিজ্ঞানের কৌশল। এটাও একটা বিজ্ঞানের কৌশল। তুমি এটি হলো সাধারণ পানি, এর মধ্যে কোনো লবণ নাই, আর এটার ভিতরে লবণ গোলা হয়েছে।
আর ওটার লবণ আছে। লবণ
লবণ অল্প অল্প গুললে কিন্তু হবে না, অনেকখানি গুললে পরে এটা ভাসবে, অনেকখানি গুললে পরে এটা ভাসবে।
আছে।
ঠিক আছে? এবং এই জিনিসটাই ক্লাস ফোরের ধর্ম বইতে আছে। দেখো হযরত লূত আলাইহিস সালাম, এই যে মৃত সাগর, এখানে সব কিছু ভাসে, আর এখানে অনেক লবণ পানিতে। আচ্ছা আসো, আচ্ছা তুমি একটু লাইব্রেরি থেকে লবণ নিয়ে এসো, দাও প্যাকেটের প্যাকেটটা নিয়ে এসো লবণ। আর আসো, এই যে এবার আমরা এবার আমরা এই পরীক্ষা দেখি কতখানি লবণ দিলে কি হয়। ওই যে বললাম না সাগরে মানুষ বাসে না কেন, সাগরে লবণ কম। এখন আমরা এই লবণ এখান থেকে গুলে দেখবো।
হ্যাঁ, এইটাই বাসবে এখন।
হ্যাঁ, পানি একটু পর সাদা হয়ে যাবে। এখন এখন পানি গোলার জন্য একটু দেখি তো ডুবিয়ে।
এটা ভালোভাবে গুলছে না, এটা গুলতে সময় লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু এই ভাসতেছে, ভাসে, সবাই দেখো ভাসে।
জি স্যার। জি স্যার। জি স্যার।
হ্যাঁ দেখছো, এইরকমই সব জাদু। কিন্তু মানুষ যখন জানে না তখন মানে জাদু, যখন জানে তখন তখন মনে করবে যে এটা আসলে কিছু না।
বৈজ্ঞানিক।
ঠিক আছে, তাহলে আমরা কি চমৎকার জিনিস দেখছি না দেখি নাই?
দেখি।
হ্যাঁ, আবার এই পয়েন্টে একটু ঘোলা ঘোলা লাগতেছে, একটু একটু সময় নিলে পরে এটা সাদা সাদা হয়ে যাবে, দেখছো নিচ থেকে সাদা হয়ে যাচ্ছে। হ্যাঁ আচ্ছা।